You need a little bit of company, you met me at the perfect.
৩০শে November ভারতের মুম্বাইয়ে ছিল ব্রিটিশ গায়িকা ডুয়া লিপার কনসার্ট। এদিন কনসার্টে বসেছিল তারার হাট। দর্শক সারিতে ছিলেন বলিউডের একঝাঁক তারকা। এদিন সবাইকে চমকে দিয়ে এই গায়িকা বলিউড বাদশাহ শাহরুখ খানের সিনেমার গান গেয়ে মুগ্ধতা ছড়ালেন। ZomatoFeedingIndia শিরোনামের এই কনসার্টে DuaLipa তার Levitating গানটির সঙ্গে শাহরুখ খানের বাদশা সিনেমার ও লাড়কি জো গানটির মাশআপ করে।
If you're feeling like you need a little bit of company, you met me at the perfect.
এ সময় উপস্থিত সবাই অবাক হয়ে চিৎকার করতে থাকেন, যার ভিডিও ইতিমধ্যেই ইন্টারনেটে ব্যাপক ভাইরাল হয়েছে। DuaLipa বিশ্বব্যাপী জনপ্রিয় এক নাম। সারা বিশ্বে অগণিত ভক্ত অনুরাগী রয়েছে এই গায়িকার। ভারতেও রয়েছে বিশাল ভক্তকুল। তাই ভারতে কনসার্ট করা পছন্দের তালিকায় থাকে গায়িকার।